আসসালামু আলাইকুম সম্মানিত অনপ্যাসিভ ফাউন্ডিং মেম্বার যারা ভিডিও দেখছেন, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আমি সামান্য একটি স্ক্রিন শেয়ার করে দেখাবো নতুন যেই পপ আপটা এসেছে ওনিও 16, এবং এখানে যে আমাদের একটা সার্ভের মতো দিয়েছে, মানে আমরা পরের চ্যাপ্টারে নতুন যে কোম্পানি আসছে ভিক্টোরি উইথ অ্যাশে যদি আমরা যেতে চাই তাহলে আমরা সেই লিঙ্কে টাচ করে পরবর্তীতে সেই যেই 11টা প্রশ্নের কথা বলা হয়েছিল, বর্তমানে 12টা প্রশ্ন দিয়েছে। প্রশ্নটা নিজে ইচ্ছায় দিতে হবে এবং নিজে মানে যেটা পছন্দ সেটা দিতে হবে, কারোকে বলে দেওয়া প্রশ্নের কিন্তু মিল না হতে পারে। আমি আগে বলেছিলাম ঠিক তাই, সেরকমই কিছু কোশ্চেন রয়েছে, সে কোশ্চেনগুলো তাড়াহুড়া করতে যে কারো দেখে দেখে দিলে কিন্তু আপনি ভুল করবেন। এখানে স্বচ্ছভাবে লিগ্যালভাবে দিতে হবে। এখানে কিন্তু আপনি ভুল উত্তর দিলে যেটা আপনি নয় সেটা যদি দিতে চান তাহলে আপনার কিন্তু মানে সঠিক উত্তর না দেওয়ার কারণে আপনি পরের স্টেপে নাও যেতে পারেন ভুল উত্তর দিলে। আমরা কিন্তু সবাই ট্র্যাকিংয়ে ছিলাম, আছি। ট্র্যাকিং অনুযায়ী কোন ডিভাইস থেকে কতগুলো অ্যাকাউন্ট লগ ইন হয়, কোন অ্যাকাউন্ট কিনা তা পরীক্ষা করার জন্য এখানে যাবেন। এখানে টাচ করার পরে দেখবেন যে যেই লোগোটা আসে, হ্যাঁ, যেই লোগোটা আসে, এই লোগোটা আসে, এর পাশে আরেকটা হচ্ছে ও ফাউন্ডারের লোগো থাকবে। এটা হচ্ছে ওইএস এর লোগো, ড্যাশবোর্ডের লোগো, আর এইখানে হচ্ছে ও ফাউন্ডারের লোগো থাকবে। তাহলে যদি ও ফাউন্ডার থাকে তাহলে সেটা হচ্ছে ফাউন্ডার অ্যাকাউন্ট। আর যদি এখানে ও ফাউন্ডার না থাকে, যেহেতু আমার এখানে নেই, লক্ষ্য করবেন এই জায়গাটাতে কিন্তু আমার ও ফাউন্ডারের লোগো নেই, তার মানে এটা হচ্ছে একটা ইউজার অ্যাকাউন্ট। যারা এতটুকু বুঝবেন তারা মানে বুদ্ধিমানরা এতটুকু বললেই বুঝতে পারবে আর কি। তো আমি আবার চলে যাচ্ছি হচ্ছে পপ আপের হচ্ছে বাংলা করব কিভাবে। এই যে উপরে দেখছেন 3 ডট, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে লক্ষ্য করবেন যে ট্রান্সলেট লেখাটা আছে, এখানে টাচ করবেন। ট্রান্সলেটে টাচ করলে কিন্তু এটা বাংলা হয়ে যাবে। আমি চাইলে পরবর্তীতে যে আনডু অপশন আছে উপরে লেখা ভেসে উঠেছে, এটাও করতে পারি। আমি এখন পপ আপে টাচ করব। পপ আপে টাচ করার পরে দেখবেন এই পপ আপটা বিস্তারিত পড়ে নেবেন। 27 সেপ্টেম্বরের হচ্ছে যে আপডেট সম্পর্কে বলা হয়েছে এখানে সংক্ষিপ্ত আকারে। ভিডিওটি যদি বড় হয় আমি রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন, এখনও পর্যন্ত এই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে আরও ভিডিও পান। কারণ হচ্ছে আমি সর্বোচ্চ চেষ্টা করি সঠিক হচ্ছে গাইড করার। আপনারা যদি মানে পছন্দ হয় তাহলেই শুধু সাবস্ক্রাইব করবেন, জোর করে কাউকে আমি বলবো না। যাই হোক, এই পপ আপটা আপনারা পড়ে নেবেন। এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে। ভিক্টোরি উইথ অ্যাশের সাথে পরিচয় করে দিচ্ছে তিনি, এবং আমরা একটি একেবারে নতুন একটি বিনামূল্য সদস্যপদ সম্প্রদায়ের দরজা খুলে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। এবং সেটার নাম হতে যাচ্ছে, হেডলাইনটা হচ্ছে বিজয় উইথ অ্যাশ বাংলায়, সেখানে হচ্ছে ভিক্টোরি উইথ অ্যাশ। এখানে নতুন যোগাযোগ কেন্দ্র হবে, প্রশিক্ষণ কেন্দ্র থাকবে এবং সেখানে যায় আমরা সবাই একত্রিত হব, আমরা ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকবো, মানে আমাদের সংখ্যাটা বাড়বে। আমরা এই সাহসী যাত্রার জন্য প্রস্তুত হতে আগ্রহী যারা, তারা কিন্তু এখানে এগিয়ে যাব। এই উদ্বোধনের অংশ হিসেবে আমাদের নতুন সংস্থায় অগ্রাধিকার স্থান নির্ধারণের জন্য যারা আগে এই স্থান পাবে তাদের নির্ধারণের জন্য আবেদন করার জন্য আমাদেরকে আহ্বান জানাচ্ছে অ্যাশ স্যার। এবং শুধুমাত্র যারা আবেদন দিবে সেসব আবেদন যারা দিবে তাদের গৃহীতদের মধ্যে গৃহীতদের আমাদের আসন্ন ব্যবসায় স্থানান্তরিত করা হবে এবং এটা অ্যাভেলেবেল হবে। এই যারা আবেদন দিবে এবং যেসব আবেদন অ্যাশ স্যারের কাছে অ্যাশ স্যার পাবে সেগুলোর মধ্যে সিলেক্ট করবে, নির্বাচন করবে কাকে সেই সামনে যে ব্যবসাটা আসতেছে সেখানে কাদের কাদেরকে নিয়ে হচ্ছে সুযোগ দেওয়া হবে এবং সেই সুযোগ যারা পাবে তারা তাদের জন্য এটা অ্যাভেলেবেল হবে। এটা একটু বলে রাখি যে কিভাবে আবেদন করতে হবে, এখানে সামান্য একটু ধারণা দিয়েছে। এখানে শুধুমাত্র একটা অ্যাপ্লিকেশনই আবেদন মানে গ্রহণযোগ্য। অ্যাপ্লিকেশনটা কীভাবে করবেন, নিচের দিকে যে লিঙ্ক দেওয়া আছে হচ্ছে সার্ভের মতো, সেই লিঙ্কে অনেকগুলো এক একটা কোশ্চেনের অনেকগুলো অ্যান্সার দেওয়া আছে। সঠিক উত্তর না হলে কিন্তু ভুল আছে, মানে সেখানে মানে স্থানান্তরিত হওয়া সম্ভব না, সেখানে নতুন চ্যাপ্টারে যাওয়া সম্ভব না। আর শুধুমাত্র একটা অ্যাকাউন্ট একজনের জন্য প্রযোজ্য। আপনার নাম এখানে স্বয়ংক্রিয়ভাবে থাকবে, যেহেতু আপনি ওইএস থেকে এখানে লং লিঙ্কে যাবেন, এছাড়া বাইরে কোনো লিঙ্ক আপনি পাবেন না। আচ্ছা গেল এখানে। তারপরে হচ্ছে এই ওইএস এর মাধ্যমে এই লিঙ্ক যেটা থাকবে সেখানে টাচ করার পরপরই দেখবেন যে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম থাকবে, আপনার ইমেল অ্যাড্রেস মানে জিমেল অ্যাড্রেস থাকবে। আপনি যদি নাম চেঞ্জ করতে চান সেটাও করতে পারবেন সেখানে, এবং সেখানে এর পরবর্তীতে আপনার যদি জিমেলটাও চেঞ্জ করতে চান সেটাও চেঞ্জ করতে পারবেন। আমি রিকোয়েস্ট করব যারা শুধুমাত্র ওমেল অ্যাক্টিভে ছিলেন, জিমেলগুলো ডিসেবল হয়েছে, সেই সব অ্যাকাউন্টগুলো কিন্তু আপনাদের একটা মোক্ষম সুযোগ যে আপনি সেকেন্ড চ্যাপ্টার নতুন কোম্পানিতে যাওয়ার জন্য আপনি হচ্ছে নতুন একটা জিমেল আপনি আগে থেকে যেটা ক্রিয়েট করে রেখেছেন সেগুলো দেবেন। আজকে ক্রিয়েট করে আজকে দিচ্ছেন, এইরকম ইমেল না দিলেই ভালো, কারণ আপনার যে ইমেলটা লগ ইন থাকে না, হঠাৎ করে লগ ইন করেছেন, হয়তো দেখা যাবে যে অতিরিক্ত উচ্ছ্বসিত হওয়ার কারণে আপনি জিমেল অ্যাড্রেস পাসওয়ার্ড পর্যন্ত লিখে রাখেন না, পরবর্তীতে আপনি কিন্তু ভোগান্তিতে পড়বেন। যারা নতুন ইমেল অ্যাড্রেস দিতে চান বা হচ্ছে আগে থেকে ক্রিয়েট করা আছে, অবশ্যই জেনে বুঝে দিবেন কোন ইমেলটা দিবেন এবং লিখে রাখবেন, নোট করবেন কোন ইমেলটা দিবেন। আমি ওইদিকে যাচ্ছি না, সামান্য একটু বলে রাখলাম যাতে করে আমি ভিডিওটা শর্ট করতে যাচ্ছি, এই জন্য সময় লাগবে অনেক। আমি ধৈর্য সহকারে সবাইকে দেখার অনুরোধ করব। এখানে আরেকটা বলা হয়েছে আপনার ফাইলে থাকা ইমেলটিও প্রদর্শিত হবে। যদি আপনার একটি নতুন আরও ভালো ইমেল ঠিকানা থাকে তাহলে আপনি এটি প্রবেশ করতে পারবেন। এখানে সব কিছু দেখা আছে, লেখা আছে, পড়ে নেবেন। এই যে আবেদনটা আমরা করব এটা হচ্ছে সর্বশেষ সময় হলো এক সপ্তাহ থাকবে, মানে বাংলাদেশ কি বলে এই সময় অনুযায়ী আজকে যেহেতু 4 তারিখ, আগামী 10 তারিখ পর্যন্ত এই সময়টা পাবো। লিঙ্কটা হচ্ছে রয়েছে এইখানে, দেখেন যে এইখানে লিঙ্কটা রয়েছে। এই লিঙ্কে আমরা যদি টাচ করি তাহলে আমরা পরের যে একটা হচ্ছে ট্যাব ওপেন হবে, সেখানে আমরা হচ্ছে কোশ্চেনগুলো দেখতে পাবো।
তো আমি আগে বলেছি যে আমি যে অ্যাকাউন্টটা লগ ইন করেছি একটা ইউজার অ্যাকাউন্ট, এবং ইউজার অ্যাকাউন্ট থেকে দেখানোর চেষ্টা করছি। তো এইখানে হচ্ছে যারা হচ্ছে এই আবেদনটা আমরা জমা দেব, যাদের এই আবেদনটা হচ্ছে সঠিকভাবে তথ্য দিয়ে সেটা জমা দিবে, তারাই শুধু হয়তো দেখা যাবে তাদের পরবর্তীতে যে ইমেলটা তারা এই রেজিস্ট্রেশনের সময়, registration নয় তো এই সার্ভেতে যে ইমেলটা দিচ্ছে, সার্ভের মতো এটা আর কি পরের স্টেপে যাওয়ার ক্ষেত্রে এইখানে যে ইমেলগুলো দিচ্ছে সেই ইমেলেই কিন্তু অ্যাশ স্যার হচ্ছে registration লিঙ্ক দিবে, হয়তো কনফার্মেশন ইমেল আসবে, সেখান থেকেই কিন্তু পরবর্তীতে নতুন কোম্পানিতে যাওয়ার সুযোগ হবে। এখানে আরেকটু বলে রাখি, আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে। এটি পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত এবং দুর্দান্ত সুযোগ। অ্যাশের সাথে সরি ভিক্টোরি উইথ অ্যাশকে এই অ্যাশ এই যে হচ্ছে একটা নাম দেওয়া হয়েছে, এইখানে আপনার আসার জন্য, আপনাকে আলিঙ্গন করার জন্য, আপনার ভবিষ্যৎ গঠন করার জন্য, সহায়তা করার জন্য তিনি হচ্ছে আপনাকে আহ্বান জানাচ্ছেন। এবং আমাদের যে বৃহৎ সাহসী সুন্দর ভাগাভাগি করা স্বপ্নের পথে আপনি প্রস্তুত থাকুন, প্রস্তুত করুন নিজেকে। একই সাথে আপনার এই যাত্রাটা উন্মোচিত হচ্ছে, মানে খুলে যাচ্ছে, এটা আর বদ্ধ নেই, থাকবে না, খুব দ্রুতই এটা অক্টোবরের মধ্যেই চালু হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে এবং Ash Mufareh স্যার এই বার্তাটা দিয়েছেন এবং পপ আপটা Ash Mufareh স্যারই দিয়ে থাকেন। যারা এই পপ আপটা পড়েন নাই পড়ে নেবেন। এবং এই যে হচ্ছে লিঙ্কটা যেটা রয়েছে, এখন কি হবে, আমি ভিডিওর হচ্ছে স্ক্রিন রেকর্ড করার একটাই কারণ হচ্ছে এই যে আবেদনটা আমরা করব, এই আবেদনটা করব কিভাবে, কোথায় থেকে কি লিঙ্ক পাবো, অনেকে জিজ্ঞেস করেন তো, কিন্তু আমি একটা রিকোয়েস্ট করব, এই যে ভিডিওটা বানাচ্ছি এটা শুধুমাত্র তাদের জন্য যারা হলো কিছুই বোঝেন না। আর আমি কিন্তু উত্তর দেখে দিব না, উত্তর দেওয়ার দায়িত্ব আপনার। আর কারো উত্তর কেউ যদি বলে দেয়, এটা কিন্তু আজীবনে কখনো এটা সম্ভব নয়, এটা ভুল উত্তর হয়ে যাবে এবং তাতে কিন্তু আপনার নতুন চ্যাপ্টারে যাওয়ার সুযোগ মানে থেমে যাবে বা আপনার হচ্ছে সুযোগ বন্ধ হয়ে যাবে। তো এখানে আপনারা এই যে দেখছেন আপনার আবেদন জমা দিতে এখানে ক্লিক করুন। আমি এখানে যদি ক্লিক করে নতুন একটা ট্যাব ওপেন হবে, আমি ট্যাব টাচ করলাম, এইখানে আবার ইংলিশে আসবে, তখন আবার কি করবেন, বাংলায় আপনি ট্রান্সলেট করে নেবেন। সেই উপরে যাবেন, উপরে গিয়ে ওই থ্রি ডটে টাচ করবেন, এই উপরের দিকে থ্রি ডট, বাংলা না পড়লে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। থ্রি ডটে টাচ করার জন্য উপরে থ্রি ডটে টাচ করবেন, করার পরে এখানে হচ্ছে ট্রান্সলেট অপশনটাতে টাচ করবেন। ট্রান্সলেট অপশনে টাচ করার সাথে সাথে কিন্তু আপনার হলো এখানে বাংলা সবগুলো হয়ে যাবে। দেখেন এখানে বোঝার একটা বিষয় রয়েছে, অ্যাশের সাথে বিজয় মানে Victory with Ash, এখানে কিন্তু কয়েকটা শব্দ দিয়েছে উপরে, উত্থান, রিসেট, পুনরায় ফোকাস করুন। এখানে অগ্রাধিকার স্থান নির্ধারণের আবেদন, আমরা কারা অগ্রাধিকার পাচ্ছি এই কোম্পানিতে, নতুন কোম্পানিতে যাওয়ার জন্য তার স্থান, সেই স্থান নির্ধারণের জন্য আমরা আজ আবেদন করব তার হচ্ছে আবেদনের হচ্ছে প্রশ্ন উত্তরের মাধ্যমে আবেদন আর কি এক কথায়। এর শেষ তারিখ হচ্ছে 10 অক্টোবর 2025। এই তারিখের পরে কিন্তু একদিনও আর বাড়াবে না, এক ঘন্টা আর সময় বাড়াবে না। সময়টা শেষ হওয়ার পরে আপনার যদি অনেক কমিউনিটি থাকে, আপনার যদি দুইজন, একজন, পাঁচজন হচ্ছে এই কমিউনিটিতে আগে ফাউন্ডার হয়ে থাকে, সেই সব ফাউন্ডার যদি এখনও পর্যন্ত ঘুমিয়ে থাকে, ঝিমিয়ে থাকে বা হচ্ছে অ্যাভয়েড করে থাকে, তাদেরকে দয়া করে একবারের জন্য হলো ওভার ফোনে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনোভাবে হোক মেসেজটা পৌঁছে দিবেন। যারা এই সময়টা পার করবে, এর মধ্যেও যদি কেউ মিস করে থাকে, মিসিং হয়ে থাকে, এই সময় চলে যাওয়ার পরে আজীবন পস্তালেও কিন্তু এখানে ফ্রিতে আর ঢোকার সুযোগ থাকবে না। হয়তো বা পরবর্তীতে যারা আসবে তাদেরকে এই সময়টা শেষ হয়ে যাওয়ার পরে, ফাউন্ডারদের প্রবেশের সময় সুযোগ শেষ হয়ে যাওয়ার পরে, আবেদন দেওয়ার সময় সুযোগ শেষ হওয়ার পরে যখন লিঙ্ক দেওয়া শুরু করবে, তখন হয়তো হতে পারে প্রবেশের সুযোগ হতে পারে, কিন্তু ফ্রিতে সুযোগ থাকবে না। এটা আমি মনে করতেছি আর কি, এখনও স্পষ্ট নয়, তারপর আমার মনে হচ্ছে। যাই হোক, এখানে কিন্তু লিখেছে যে অ্যাশের সাথে বিজয় পরবর্তী অধ্যায়ে আপনার একমাত্র প্রবেশদ্বার এটাই, শুধু এই প্রবেশদ্বার। প্রবেশাধিকার কেবলমাত্র আমন্ত্রণের মাধ্যমেই সম্ভব, যারা হচ্ছে ইনভাইটেশনের মাধ্যমে প্রবেশাধিকার সম্ভব। সদস্যপদ কোনো অধিকার নয়। এই যে সদস্যপদ কোনো অধিকার নয়, বরং এটি একটি বিশেষ অধিকার। এই যে আমরা সদস্যপদ যেখানে পেতে যাচ্ছি সেখানে কোনো অধিকার নয়, এটা একটা বিশেষ অধিকার আমাদের দিচ্ছে তিনি। আপনার উত্তরগুলি নির্ধারণ করবে যে আমরা এগিয়ে যাওয়ার সাথে সাথে আমাদের সম্প্রদায়ে আপনি অগ্রাধিকার স্থান পাবেন কি না। বুঝতে পারছেন? আপনার উত্তরগুলি নির্ধারণ করবে যে আপনি এই যে এই অগ্রযাত্রায় আপনি এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনি হচ্ছে উত্তরগুলি যেটা যা দিবেন সেটা আপনার নিজের পজিশনটাকে মজবুত করবে কি না, না আপনি এখান থেকে বাদ পড়ে যাবেন, সেটাই নির্ধারণ করে দেবে। দয়া করে সৎ থাকুন, মানে এখানে সৎ থাকেন, স্বচ্ছ থাকুন, কোনো মিথ্যা তথ্য দিয়ে এখানে কোশ্চেনগুলোর উত্তর দিবেন না। দয়া করে সৎ থাকতে বলছে। এখানে অনেকগুলো কোশ্চেন রয়েছে, কোনো কোনো দেখেন এই যে কোশ্চেনটা রয়েছে, এটার হলো প্রথম কোশ্চেনের নেটওয়ার্কের আকার। এখানে নেটওয়ার্কের আকার, এখানে যে বিশাল একটা প্রশ্ন লিখেছে, আপনার ব্যক্তিগত সার্কেলের বর্তমানে সক্রিয় মানুষের সংখ্যা কোনটি সবচেয়ে ভালোভাবে বর্ণনা করে? সক্রিয় এর অর্থ হলো অনিয়োজের বার্তাগুলির সাথে আপডেট আছেন, জরিপে অংশগ্রহণ করেছেন এবং লাইভ গ্লোবাল আপডেটগুলিতে অংশগ্রহণ করেছেন। এই সংখ্যাগুলো কতগুলো হতে পারে সেটা এইভাবে একটা ইয়ে। আমরা কিন্তু ট্র্যাকিংয়ে আছি বলেছি, অনেক আগে থেকে বলছি, আরও 2 বছর 3 বছর আগে থেকে বলছি। এই যে বিশাল এক একটা করে কোশ্চেনের কতগুলো উত্তর দেখেন। আপনার 10 নম্বর কোশ্চেন, আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ব্যক্তিগত লক্ষ্যগুলি কি কি, এখানে কতগুলো উত্তর দেখছেন। হ্যাঁ, তো যাই হোক, এক একটা কোশ্চেনের কোনো কোনো কোশ্চেনের 10টা পর্যন্ত উত্তর দেওয়া আছে। হ্যাঁ, তো যাই হোক, এবং শুরুতে লক্ষ্য করবেন, শুরুতেই যে একটা হচ্ছে শুরু করা হয়েছে, এখানে কিন্তু একটা ইমেল অ্যাড্রেস আমি দেখেন এখানে ইমেল অ্যাড্রেস থাকবে, ফার্স্ট নেম লাস্ট নেম থাকবে এবং ইমেল অ্যাড্রেস থাকবে। এটা যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে হয়তো বা চেঞ্জ করতে পারবেন। যদি চেঞ্জ করতে চাই, এখানে এই যে একটা বক্স রয়েছে, অন্য নতুন কোনো ইমেলে যদি যেতে চাই তাহলে এই যে বক্সে আছে সেই বক্সে আমাকে টাচ করতে হবে। তাহলে হয়তোবা যখন আমি সাবমিট করব সেই সময় হয়তোবা আমাকে এটা চেঞ্জ করার সুযোগ দেবে। দেখেন যখন আমি বক্সে টাচ করলাম তখন কিন্তু ইমেল অ্যাড্রেসটা আমি চেঞ্জ করতে পারতেছি। যখন আমি বক্সে না টাচ করি নাই তখন কিন্তু ইমেল চেঞ্জ করার কোনো সুযোগ ছিল না। তো এই যে নতুন করে এখানে টাইপ করা যাবে, এই বক্সে টাচ করে নতুন ইমেল অ্যাড্রেসটা আপনি দিতে পারবেন। তার শুরুতেই যখন লিঙ্কে টাচ করবেন এখানে অটোমেটিক আসবে। সবাইকে যে বক্সে টাচ করতে হবে এরকম না, যে ইমেলটা আপনার অলরেডি আগে থেকে আছে সেটাই আপনারা দিবেন। তো এই হলো বিষয়টা। আর দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় বাংলা অর্থ বুঝে সঠিক উত্তরটা আপনি দিবেন, স্বচ্ছ যেন হয়, সঠিক যেন হয়, সৎ যেন হয়, কোনো মিথ্যা তথ্য যেন না হয়। যাদের ইউটিউব চ্যানেল রয়েছে তারা সেই অনুযায়ী উত্তর দিবেন, আর যাদের নেই তারা জিরো দিতে পারেন, কোনো সমস্যা নাই। এরকম প্রশ্ন মানে রয়েছে আর কি। সঠিকভাবে উত্তর দিবেন। আপনি আগামী 60 দিনে কতজনকে এখানে যুক্ত করতে পারবেন সেটা আপনার জন্য হতে পারে 1 থেকে 10 জন হতে পারে, কারো 500 থেকে 1000 জন হতে পারে, তার চেয়ে 1000 চেয়েও বেশি হতে পারে, কারো হ্যাঁ, যার যেটা সম্ভব, কেউ নাও করতে পারে তার পছন্দ অনুযায়ী। তা আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, ভিডিওটা দীর্ঘ হয়ে গেল। ভবিষ্যতে আরও যদি ভিডিও পেতে চান আমাদের ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমরা ছোটো ছোটো আপডেট দিই। আর যারা ভিডিও দেখলেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে বলবো যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন অন করে দিবেন, যাতে করে সঠিক আপডেটগুলো আপনারা পান, নোটিফিকেশনগুলো পান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।